যেই না বৃষ্টি দেখেছে, এখন ফ্রিজে কি কি তোলা আছে সবগুলো বের করে একে একে রান্না করে খাওয়াতে হবে।
করবে
কোরবানি ঈদের পর থেকে এতটা গরম পড়েছে যে গোশও খাওয়া হয়নি ঠিক মতো। ঈদের দিনই যা রান্না করেছি ওই আর বেড়াতে গিয়ে যা খাওয়া হয়েছে, তারপরে আর একদিনও গরুর মাংস রান্না করা হয়নি।
তো আর
সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে গরুর ভুঁড়ি রান্না হলে কিন্তু খুবই ভালো লাগে। ভুঁড়িটা আগে থেকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, নর্মাল হয়ে গেছে, তারপরে কেটে নিলাম। নিয়ে ভুঁড়ি আলু বাদে রান্না করলে কিন্তু বেশি মজা হয়, কিন্তু কিছু করার নেই, আমার ছেলে আবার ভুঁড়ি খাবে না, কিন্তু আলু আর ঝোল দিয়ে ভাত খাবে, সেজন্য ওর জন্যই আলু দেওয়া লাগে।
গরুর
আমি আলু সামান্য একটু তেল দিয়ে আর লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে তুলে রাখলাম।
সালো
নিয়ে ওই কড়াইতে আবার নতুন করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে সামান্য জিরা, তেজপাতা আর দারচিনি দিয়ে দিলাম ফোড়নে।
তার
পরে একটু নাড়াচাড়া করে বাটা মশলা দিয়ে দিলাম।
আমার
রান্নার ভিডিওগুলো যারা দেখেন তারা জানেন যে আমি যে কোনো রান্নায় কিন্তু কাঁচামরিচ বেশি ব্যবহার করি, তাতে রান্নার কালারটা যেমনই হোক খেতে কিন্তু একটু বেশি মজা হয়।
তার
আমি অর্ধেকটা কাঁচামরিচ আর অর্ধেকটা শুকনো ঝাল দিই, যাতে কালারটাও হয় আর রান্নাটাও কিন্তু মজা হয় অনেক বেশি।
বাটা
মশলার মধ্যে আমি দিয়েছি আদা, জিরা, পেঁয়াজ, রসুন দিয়েছি কাঁচামরিচ, সেজন্য বাটা মশলার কালারটা দেখুন কেমন সবুজ সবুজ লাগছে।
আর এক
এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর একটু পানি দিয়ে দিলাম। দিয়ে একটু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল উপরে উঠে আসে।
মশলা
মশলা কষানো শেষ, তেল উপরে উঠে এসেছে। এখন আমি কেটে রাখা ভুঁড়িগুলো দিয়ে দিব।
এক
এখন শুধু ভুঁড়িটা কষানোর পালা। অনেকক্ষণ সময় নিয়ে আমি ভুঁড়িটা কষিয়ে নেব, যত কষানো যাবে তত কিন্তু মজা হবে।
বে
ভুঁড়ি রান্না খেতে তো অনেক মজা, কিন্তু এ রান্না করতে আর পরিষ্কার করার ঝামেলার জন্য খাওয়া হয় না।
খেয়াল
করে দেখবেন যে জিনিসে বেশি মজা সেই জিনিসটা জোগাড় করতে, রান্না করতে কিন্তু বেশি কষ্ট আর পরিশ্রম হয়। ভুঁড়ি রান্না টাটকা রান্না করার চেয়ে কিন্তু আগে থেকে রান্না করে রেখে সেটা পরে জাল করে করে খেতে কিন্তু বেশি মজা লাগে। ছোটবেলায় যখন নাম জানতাম না তখন বলে বেড়াতাম কুটি কুটি গোশ খাবো, আর এগুলো শুনে অনেকে হাসতো। এখন সেগুলো মনে পড়লে নিজেরই হাসি পায়। ভুঁড়িটা মশলায় দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি আলুটা দিয়ে আরো খানিকক্ষণ কষিয়ে নেব। আর এভাবে একটু বেশিক্ষণ ধরে কষালে কিন্তু রান্নাটা খেতে বেশি মজা হয়। তরকারি অর্ধেকটা রান্না হয়ে যায় কষানোর মধ্যেই। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে রান্না শেষে আমি কিন্তু একটু ঝোল রেখে দেব, কারণ পরে জাল করতে করতে কিন্তু ঝোলটা একেবারে শুকিয়ে যায়। আর এখন যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে, আমার আবার রুটি খেতে ভালো লাগে না, আমার কিন্তু ভাত হলে ভালো লাগে।
বে
এই যে রান্নাও শেষ, এখন আমি ভেজে রাখা জিরা আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। নিয়ে আমার ছোট্ট পাখিটা আজকে ভাত দিয়ে খাবে, তাই ওকে ভাত দিয়েছি ছোট্ট প্লেটে। এই ছোট্ট প্লেটটা ছাড়া ও কিন্তু ভাত খেতে চায় না, ও ভাত ফেলবে আর ওই ছোট্ট প্লেটেই কিন্তু ভাত খায়। ওইটুকু প্লেটে ভাত খেতে গেলে অনেক ভাতই পড়ে যায়, তারপর ওইটা নিয়ে জিদ করে।
ও
ওর সাথে সাথে আমিও খেতে বসে গেছি। আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আজকে আমার সকালে ডিম খাওয়া হয়নি।
ডি।
ডিম সিদ্ধ আর গরুর ভুঁড়ি রান্না দিয়ে মাশাআল্লাহ এক প্লেট ভাত মজা করে খেয়ে নিলাম রাতের খাওয়া।